বন্ধুরা, চলে আসলাম জমিতে ভুট্টা নেওয়ার জন্য। দেখুন এখানে প্রচুর ভুট্টা করেছে, অনেক ভুট্টা করেছে। এই দেখুন বন্ধুরা, দুটো ভুট্টা নিয়েছি। এই দুটো ভুট্টা হলে আমার হয়ে যাবে পকোড়া করা। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। ভুট্টার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর একটা কালার আসছে, আর একদম মুচমুচে। এই দেখুন, আওয়াজ শুনে বুঝতে পারছেন। আমি একটা খেয়ে দেখাচ্ছি, একদম মুচমুচে, অসাধারণ লাগছে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি জমির টাটকা তাজা ভুট্টা দিয়ে পকোড়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি ভুট্টাটা জমিতে আনতে যাব। বন্ধুরা, চলে আসলাম জমিতে ভুট্টা নেওয়ার জন্য। দেখুন এখানে প্রচুর ভুট্টা করেছে, অনেক ভুট্টা করেছে। এখন আমি এই ভুট্টা নিব। এই দেখুন বন্ধুরা, দুটো ভুট্টা নিয়েছি। এই দুটো ভুট্টা হলে আমার হয়ে যাবে পকোড়া করা। এখন এই ভুট্টাগুলো নিয়ে আমি বাড়িতে চলে যাব। বন্ধুরা, ভুট্টাগুলো তুলে নিয়ে এসেছি। আর একটা ভুট্টা, এটা আমার মেয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছে, আর এই ভুট্টাটারও আমি খোসাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, একদম জমির টাটকা ভুট্টা, আর কতটা সুন্দর খোসাগুলো মরমর করছে। বন্ধুরা দেখুন, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, একদম টাটকা ভুট্টা। আর এই দেখুন ফুলগুলোও কত সুন্দর। এই দেখুন একদম কচি ভুট্টা। উপরে যে ফুলগুলো আছে এগুলো আমি ফেলে দিচ্ছি, একটু পরিষ্কার করে নিব। ভুট্টার খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি একটা বটি নিয়েছি, এই বটি দিয়ে আমি ভুট্টাগুলো ছাড়িয়ে নেব। আর আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এইভাবে ছাড়িয়ে নিতে পারেন, কিন্তু একটু সময় লাগবে। আর একদম কচি ভুট্টা একটু মানে এইভাবে ছাড়াতে গেলে একটু ভেঙে ভেঙে যায়, তাই আমি একটু বটি দিয়ে বটি দিয়ে এভাবে ভুট্টাগুলো ছাড়িয়ে নেব। তাড়াতাড়ি হয়ে যাবে, সময় লাগবে না বেশি।
এই দেখুন, খুব সহজেই ভুট্টাগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, ভুট্টাগুলো ছাড়িয়ে নিয়েছি আর অনেকগুলো ভুট্টা হয়েছে, দুটো থেকেই কিন্তু অনেক ভুট্টা বেরিয়েছে। আর এখন আমি জল দিয়ে একটু ধুয়ে নেব। যেহেতু ভুট্টাগুলো পরিষ্কার আছে তবু অল্প একটু ধুয়ে নিচ্ছি, একবার ধুয়ে নিলেই হয়ে যাবে। আর মিক্সির জারে এই ভুট্টাগুলো আমি পেস্ট করে নিব। হালকা একটু জল দিয়ে দেব। এখন এই ভুট্টাগুলো আমি পেস্ট করে নিয়ে আসব। ভুট্টাগুলো পেস্ট করে নিয়ে এসেছি। আর এইদিকে আমি আতপ চাল আগের থেকে ভিজিয়ে রেখেছি, এই আতপ চালগুলো আমি পেস্ট করে নিয়ে আসব। বন্ধুরা, আতপ চালটাও পেস্ট করে নিয়ে আসলাম। এখন এক জায়গায় নিয়ে নেব। অল্প কিছু রেখে দিলাম, সমস্তটা দিলাম না। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো দু চামচ বেসন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে গ্যাসের উনুনে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখান থেকে পকোড়াগুলো ছোট ছোট করে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, পকোড়াগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি হালকা আঁচে মুচমুচে করে ভেজে নেব। বন্ধুরা, পকোড়াগুলো একটা পাশ হয়ে গেছে। এখন আমি উল্টো পাল্টা করে এই পকোড়াগুলো ভেজে নিব। দেখুন কত সুন্দর কালার আসছে পকোড়াগুলো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। উল্টো পাল্টা করে ভেজে নিব। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। বাকি পকোড়াগুলো আমি এইভাবেই ভেজে নেব। ভুট্টার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর একটা কালার আসছে, আর একদম মুচমুচে। এই দেখুন, আওয়াজ শুনে বুঝতে পারছেন।
দেখুন কালারটাও যত সুন্দর আসছে, আর একদম মুচমুচে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। ভুট্টা থাকলে, মানে এখন তো জমিতে ভুট্টা পাওয়া যায়, এই ভুট্টা দিয়ে কিন্তু এইভাবে পকোড়া করে আপনারা খেতে পারবেন। আর চায়ের সঙ্গে তো একদম জমে যাবে। সকাল কি সন্ধ্যায় চায়ের আড্ডাতে বসে বসে কিন্তু এইরকম পকোড়া হলে চায়ের সঙ্গে খেতে পারবেন। আমি একটা খেয়ে দেখাচ্ছি, একদম মুচমুচে, অসাধারণ লাগছে। আমি একবারে পনেরো থেকে কুড়িটা খেয়ে নিতে পারবো, এত সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা বাড়িতে এভাবে পকোড়া বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।